দুনিয়ায় মানুষ কি, এটি হলে মনে বেশি কষ্ট। আর আল্লাহ যদি ওর ওইভাবে মৃত্যু থাকে, আগে বলল না।
কিন্তু এই বলাটা আগে বললে
করে যখন আর পারলো না, আমরা চার দিন ধরে এখানে খোঁজাখুঁজি করছি। পরবর্তীতে আহ পাঁচ দিন, ছয় দিন, সাত দিনের মাথায় আর কি আমরা জানতে পারলাম যে
যারা দেখেছে তারা বলে নাই। পরে যে সব শোনাশুনি হচ্ছে, ও চলে গেছে চলে গেছে এইসব।
রহস্যজনকভাবে কুমারখালী কালি নদীতে গোসলে নেমে নিখোঁজ হয় সোহানা নামের এক তরুণী। ঘটনাচক্রে সোহানার সাত দিন পর খোঁজ মিলছে ঢাকায় তার পূর্বের স্বামীর বাড়িতে। এ ঘটনায় এলাকায় সৃষ্টি হয় চাঞ্চল্য। এবার সেই ঘটনার বর্ণনা তুলে ধরেন সোহানার মা নিজেই।
ওই আগেরটি ধরেন বলতেছে মিয়া চলে গেছে, মিয়া চলে গেছে, তবুও আমার কাছ তো বলবি যে তোমরা পানিতে খুঁজে না, শিওর তোমার মিয়া চলে গেছে, এভাবে বলে নাই। ওই এমনি মুখে মানুষের মুখে যে মা কথা যে মিয়া চলে গেছে, মিয়া চলে গেছে। স্যান্ডেল ছিল, গুরুত্ব দিইনি বলতে কি আবার আশেপাশে মানুষের কাছে শুনেছি, কেউ কয় আমরা দেখি নাই। বলেছে যে মেয়ে চলে গেছে, মেয়ে চলে গেছে, ওর মেয়ে পানিতে নাই চলে গেছে, এম্মা এই পাড়া প্রতিবাসী এম্মা বলেছে কিছু কিছু মানুষ। কিন্তু এই এই যে এখন খোঁজ পাওয়ার পরে অনেক মানুষই বলতেছে ওই অমুক দেখেছে তমুক দেখেছে, কিন্তু কই নাই কে। এর চাইতে বড় কষ্ট কি আর হতে পারে? মান সম্মানের প্রশ্ন দেশ বিদেশে সব জায়গায় লুটে গেছে, ছড়া গেছে, পথে ঘাটে বেড়ানোর জন্য গেলে তো আমারই যাইতো।
তাই তো,
দুনিয়ায় মানুষ কি, এটি হলে মনে বেশি কষ্ট। আর আল্লাহ যদি ওর ওইভাবে মৃত্যু থাকে, আগে বলল না।
কিন্তু এই বলাটা আগে বললে।
এত যোগ্যতা হলে সবারই ছেলে মেয়ে আছে, সবারই মান সম্মান আছে।
এ ঘটনায় যারা অহেতুক হয়রানির শিকার হয়েছে, বিশেষ করে প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী সহ যারা অক্লান্ত পরিশ্রম করে, আমি এতে দুঃখ প্রকাশ করছি। তবে মেয়েকে পেয়ে খুশি। সোহানার নাটকীয় কাকতালীয় ঘটনার প্রেক্ষাপট তুলে ধরেন তার আপন চাচাতো ভাই ও চাচি।
আমরাও জানি যে পানির কুলি স্যান্ডেল রয়েছে, এই জন্য মনে করলাম থাকতে পারে পানিতে। যারা দেখেছে তারা বলে নাই। পরে যে সব শোনাশুনি হচ্ছে, ও চলে গেছে চলে গেছে এইসব। মেয়েটা আছে, চলে গেলে তো আমার এই যাইতো, যদি মরে যেত।
খুশি হয়েছেন?
হ্যাঁ খুশি, আল্লাহর জানে বাঁচা রাখুক।
আমরা প্রথমে যখন তার কোনো নমুনা খুঁজে পাচ্ছিলাম না, তখন হচ্ছে নদীতে তার অনেকগুলা নমুনা পাইছিলাম আর কি, যেখানে ওর মধ্যে গেছিল গোসল করতে, ওখানে ওর কাপড় চোপড় সবই ওখানে ছিল এবং কাপড় খাসতে নিয়ে গেছিল যেগুলো, সেগুলো ওখানে ছিল।
এমন অবস্থায় ছিল যে মনে হচ্ছিল যেন পানিতেই এটা ডুবে গেছে। আমরা পানিতে অনেক খোঁজাখুঁজি করছি, ডুবুরি ওয়াই ছিল, আমাদের গ্রামের অনেক লোকজন এখানে খোঁজাখুঁজি করছিল। খোঁজাখুঁজি করে যখন আর পারলো না, আমরা চার দিন ধরে এখানে খোঁজাখুঁজি করছি। পরবর্তীতে আহ পাঁচ দিন, ছয় দিন, সাত দিনের মাথায় আর কি আমরা জানতে পারলাম যে এটা হচ্ছে ঢাকাতে আছে। ঢাকাতে হচ্ছে আপনার ওনার খালার বাসায় আছে। খালার বাসা যেখানে হচ্ছে ওর বিবাহ হয়েছিল সেই বাসাতেই গেছে আর কি। পরে আমরা জানলাম, জানাতে আমরা ওখানে গেছিলাম, আমার কাকা গেছিল, কাকা যে খেয়ে আইছে ওখানেই আছে। এবং
বিয়ে তো এখনো হয়নি।
না, বিয়ে এখনো হয় নাই, আছে হচ্ছে ওর খালাদের খালাদের বাসাতেই আছে।
তো বিয়ে তো মেনে নেবেন?
হ্যাঁ, বিয়ে তো অবশ্যই আমরা মেনে নেবো। আমাদের তো এখানে তো মনে করেন যে ইয়ে ছিল না, অরাজি কেউ ছিল না, সবাই রাজি ছিল। কিন্তু কোনো একটা কারণবশত ডিভোর্স হয়ে গেছিল। যদি তারা আবার এক হতে চায় তো আমরা আলহামদুলিল্লাহ আমরা সবাই এটা মেনে নেব। কিন্তু এইভাবে যাওয়াটা আসলে আমরা মানে কোনোভাবেই পক্ষপাতী না বা মেনে নিতে পারি নাই। তো যাবে, ঠিক আছে, ভালোভাবে যাবে, সবাইকে জানাই নিয়ে যাইতো, তাহলে আর কোনো সমস্যাই হতো না, এইভাবে সবাই হয়রানি হতো না, বা ডুবুরি টিম আসতো না এখানে, পুলিশও আসতো না আমাদের বাড়িতে, কেউই আসতো না। এই বিষয়টা আমরা আমরা নিজেরা নিজেরাই সেরে নিতে পারতাম।
তারা জানায়, সোহানা বাড়ি থেকে এমন চলে যাওয়াটা দুঃখজনক। আমরা বিষয়টি সহজভাবে মানতে পারছি না। Mohammad Rafiq, R K news twenty four.